দক্ষিণ আফ্রিকার প্রাণকেন্দ্র Johannesburg পরিচিত সোনার নগরী বা সিটি অফ গোল্ড নামে। কিন্তু জানেন কি কেন এই শহরকে স্বর্ণনগরী বলা হয়? এর পেছনে লুকিয়ে আছে এক আশ্চর্য ইতিহাস, যা পরিবর্তন করেছিল পুরো দক্ষিণ আফ্রিকার ভাগ্য। 1886 সাল আফ্রিকার ট্রান্সভাল নামের এক অঞ্চলে এক অভিযাত্রী জর্জ হ্যারিসন হঠাৎ এক পাহাড়ে ঝলমলে পাথরের টুকরো খুঁজে পান। পরীক্ষা করে দেখা যায় সেটি আসলে সোনা। এই আবিষ্কারই দক্ষিণ আফ্রিকার মানচিত্রে যোগ করে এক নতুন শহর, Johannesburg. খবরটি দাবানলের মতো ছড়িয়ে পড়ে। সোনার খোঁজে হাজার হাজার মানুষ ভিড় জমায় এই অঞ্চলে। খনি শ্রমিক, ব্যবসায়ী, ইউরোপীয় অভিযাত্রী, এমনকি ভারতীয় শ্রমিকও। মাত্র কয়েক বছরের মধ্যে গড়ে ওঠে এক নতুন নগরী, যা আজ আমরা চিনি বিশ্বের অন্যতম অর্থনৈতিক শহর হিসেবে। Johannesburg শহরটি তৈরি হয়েছিল এক বিশাল স্বর্ণক্ষেত্রের ওপর, উইটওয়াটারস্র্যান্ড গোল্ড রিফ নামে। এই জায়গা থেকে দক্ষিণ আফ্রিকার সোনার যুগ শুরু। বিশেষজ্ঞদের মতে বিংশ শতকের শুরুতে বিশ্বের মোট স্বর্ণ উৎপাদনের প্রায় 40%-এর বেশি আসত এই অঞ্চল থেকে। সেই সময় বলা হতো যে কেউ জোহানেসবার্গে এলে সোনা হাতে নিয়ে ফিরে যায়। এই খনিগুলোয় হাজার হাজার শ্রমিক দিনরাত পরিশ্রম করত। এক সময় এই শহর হয়ে ওঠে আফ্রিকার সবচেয়ে সমৃদ্ধ শিল্পাঞ্চল। Johannesburg শুধু একটি শহর নয়, এটি দক্ষিণ আফ্রিকার অর্থনৈতিক রাজধানী। খনি থেকে পাওয়া সোনা দিয়ে গড়ে ওঠে ব্যাংক, শিল্প, রেলপথ ও বড় বড় বাণিজ্য কেন্দ্র। এখনও দেশটির বৃহত্তম কর্পোরেট অফিস, স্টক এক্সচেঞ্জ এবং ব্যাংকগুলোর কেন্দ্র জোহানেসবার্গে অবস্থিত। সোনার খোঁজে আসা মানুষের ভিড় এই শহরকে বানিয়েছে এক বহুজাতিক সংস্কৃতির মিলনস্থল। এখানে ইউরোপীয়, আফ্রিকান, এশীয় সব জাতিগোষ্ঠীর মানুষ মিশে গেছে একে অপরের সঙ্গে। এই বৈচিত্র্য জোহানেসবার্গকে দিয়েছে এক অনন্য পরিচয়। একদিকে শিল্প ও অর্থনীতির কেন্দ্র, অন্যদিকে সংস্কৃতি, সঙ্গীত ও ক্রীড়ার প্রাণকেন্দ্র। যদিও আগের মতো স্বর্ণখনি আজ ততটা সক্রিয় নয়, কিন্তু সিটি অফ গোল্ড নামটি এখনও বহন করছে গৌরবের প্রতীক হিসেবে। পুরনো খনিগুলোর স্থানে গড়ে উঠেছে থিম পার্ক, জাদুঘর ও পর্যটন কেন্দ্র। সবচেয়ে বিখ্যাত হলো গোল্ড রিফ সিটি, যা তৈরি হয়েছে একটি পুরনো খনির ওপরে। এখানে পর্যটকরা এখনও দেখতে পান সেই সময়ের যন্ত্রপাতি, খনির সুড়ঙ্গ, এমনকি সোনা উত্তোলনের প্রক্রিয়া। এছাড়াও শহরের আকাশছোঁয়া ভবন, উন্নত রাস্তা, আধুনিক মেট্রো ব্যবস্থা এবং আফ্রিকার বৃহত্তম বিমানবন্দর সব মিলিয়ে Johannesburg আজও এক আধুনিক মহানগর। স্বর্ণ এখন হয়তো খনি থেকে নয়, আসে মানুষের স্বপ্ন থেকে। Johannesburg আজও সিটি অফ গোল্ড, কেবল সোনার জন্য নয়, বরং এখানকার মানুষের অদম্য পরিশ্রম ও সাফল্যের প্রতীক হিসেবে। এই শহর প্রমাণ করেছে স্বর্ণ শুধু মাটির নিচে নয়, লুকিয়ে থাকে মানুষের মেধা ও অধ্যবসায়ের ভেতরে।